শিবলিঙ্গের উপর পা কে রেখেছিল আর কেন রেখেছিল? মহাদেবের সবচেয়ে বড় ভক্তদের মধ্যে একজন ছিলেন কানাপ্পা। তিনি চব্বিশ ঘন্টায় মহাদেবের ভক্তিতে লীন থাকতেন। একবার মহাদেব ওনার পরীক্ষা নেয়ার কথা ভাবে। একদিন কানাপ্পা শিবলিঙ্গের পূজা করছিল, তখন সে দেখে হঠাৎ করে শিবলিঙ্গের এক চোখ দিয়ে রক্ত পড়ছে। তখন এটা দেখে কানাপ্পা খুবই ভয় পেয়ে যায় আর উনি তাড়াতাড়ি তীর বের করে নিজের এক চোখ উঠিয়ে শিবলিঙ্গে লাগিয়ে দেন, যার কারণে শিবলিঙ্গের এক চোখ দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায় আর তখনই শিবলিঙ্গের দ্বিতীয় চোখ দিয়ে রক্ত পড়া আরম্ভ হয়। যখন কানাপ্পা নিজের দ্বিতীয় চোখ উঠাতে যায় তখন সে ভাবে, যদি এই চোখ উঠিয়ে ফেলি তবে অন্ধ হয়ে যাব, আর যদি আমি অন্ধ হয়ে যাই তাহলে কি করে বুঝবো যে শিবলিঙ্গের চোখ কোথায় লাগাতে হবে। এই জন্য কানাপ্পা নিজের পায়ের আঙুল শিবলিঙ্গের চোখের উপরে রাখে আর তীর দিয়ে নিজের দ্বিতীয় চোখ বের করে শিবলিঙ্গে লাগিয়ে দেয়। এটা দেখে মহাদেব খুবই প্রসন্ন হন আর তাকে দর্শন দিয়ে ওনার দু চোখ ফিরিয়ে দেয়। তাই সত্যিকারের শিব ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।